বাড়ির কলপাড় থেকে দুদিন ধরে পড়ে থাকা এক বৃদ্ধর মৃতদেহ উদ্ধার করে তারই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। নদিয়ায় ঘটনাটি ফুলিয়া এলাকায় টাউনশিপ কলোনি। জানা যায় মৃত বৃদ্ধার নাম ভবানী রায়, বয়স আনুমানিক ৬২ বছর। স্থানীয়দের দাবি, গত ৩ দিন ধরে বাড়ির দরজা বন্ধ ছিল, আর যদিও ওই বৃদ্ধা একাই বাড়িতে থাকতেন। আজ সকালে বাড়ির দরজা খুলতেই দেখা যায় ওই বৃদ্ধা কলপাড়ে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। খবর দেওয়া হয় ওই বৃদ্ধার ভাইকে, তারা এসে দেখে মৃত অবস্থায় পড়ে রয়েছে ওই বৃদ্ধা। এরপর থেকেই মৃত্যুর দেহ উদ্ধার করে শুরু হয় টালবাহানা। যদিও খবর পেতেই শুক্রবার ঘটনাস্থলে পৌঁছে যান পুলিশ। এরপরে বৃদ্ধার মৃতদেহ রানাঘাট মর্গে পাঠানোর ব্যবস্থা করে। বৃদ্ধার ভাই মানিক রায় বলেন, তার দিদি একাই থাকতেন। গত ৪ দিন আগে তাদের সাথে একবার যোগাযোগ হয়েছিল, কিন্তু তারপরেই আর কোনো কথা হয়নি দিদির সাথে। আজ সকালে খবর পেয়েই বাড়িতে এসে দেখি দিদি মৃত অবস্থায় পড়ে রয়েছে। অন্যদিকে বৃদ্ধার অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এলাকায়ও যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
দাদা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা তো কিছুই হয়নি। এখন ওই প্রতিবেশীরা গিয়ে খবর দিল যে এরকম ব্যাপার, এরকম গেট খুলছে না, বন্ধ। তারপরে দুই ভাই আসলাম, এসে প্রতিবেশীরা গেট খুলে ভেতরে গিয়ে দেখে যে কলতলা এরকম পড়ে আছে। তা ওই হয়তো স্ট্রোক হয়ে পড়ে গিয়েছিলো, পড়ে গিয়ে ওই অন্যাচালভাবেই ডেড হয়ে গেছে।
বাড়িতে কেউ থাকে না?
বাড়িতে ও একাই থাকতো।
কদিনের ঘটনা এটা?
আমার দিদি হয়।
কদিনের ঘটনা মনে করছে?
এটা কালকে মানে পরশু দিন থেকে গেটটা বন্ধ। তা আজকে সকালে মানে ওই ওরা প্রতিবেশীরা খবর দেওয়াতে খবরটা পাওয়া গেছে।
আপনারা কি ধারণা করছেন, মানে কতদিন পরে থাকতে পারে এইভাবে?
এটা ওই সম্ভবত কালকে সকালে বা পরশুদিন সকালের মধ্যেই ঘটনা ঘটেছে।
মানে মোটামুটি 3 দিন হলো।
না, 3 দিন না, দুদিন ধরা হবে।
তা আপনারা খবর পেয়েছেন কবে?
আজকে।
তারপরে এসছেন?
হ্যাঁ, তারপরে
আপনাদের সঙ্গে যোগাযোগ ছিল না?
এমনি যাওয়া আসা যেটুকু ছিল আসা যাওয়ার মধ্যে।
লাস্ট কবে দেখা হয়েছে?
লাস্ট আমার সাথে দেখা হয়েছে 4 দিন আগে।
কি নাম ওনার?
ভবানী রায়।
বয়স কত হবে?
হ্যাঁ, পুলিশ তো সবাই এসে ইনকোয়ারি করে দেখে গেছে সবাই।
কত বছর বয়স যিনি মারা গেছে?
62।
এখানেই থাকতেন?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, এখন কি তাহলে ময়নাতদন্তে নিয়ে যাচ্ছেন, পোস্টমর্টমে নিয়ে যাচ্ছেন এখন?
ময়নাতদন্ত বলতে এখন আপনাদের আইনের যেটা আছে সেটা করতে হবে।
আপনার নাম?
আমার নাম মানিক কুমার রায়।
আপনি কে হন?
আমি ছোটো ভাই।
আপনার বাড়ি?
আমার বাড়ি গোসাইপাড়া।
না, উনি তো রোজ উঠোন ঝাঁট দেয়, আমাদের এখানে এসে ঝাঁটা দেয়। তাই 3-4 দিন ধরে দেখছিও না। তারপর নাইটিটা 3-4 দিন ধরে মেলাই আছে। তা আমরা তো যাই না, আমাদের বাড়ি কেউ যায় না। তারপরে সবাইকে বললাম, তারপর মেম্বার আছে, মেম্বারকে ডাকলো, মেম্বার কলিং বেল বাজালো, সাড়া শব্দ পেলো না। তারপর যে আশা কর্মী সে আবার বললো কি টোপ খেয়ে গেল।
ওই গেট টপকে গেল, আর তারপর অন্ধ করলে ওই যে তার ফোন নিল, ফোনের লাইট জ্বালিয়ে গেল ভেতর, যাই দেখে যে মরে পড়ে আছে।
মানে মরে পড়ে রয়েছে মনে করছে।
না, কেউ জানে না।
তা 3 দিন ধরে ওনার দেখা পাচ্ছিলেন।
না না না, একাই থাকছে ওখানে।
উনি কি একাই থাকতেন এখানে? আপনারা সকাল এটা
ওই আশাকর্মী যে দেখছে।
তারপর আপনারা জানতে পারেন?
আমরা উনি ওখানে ঘরের মধ্যে দিয়ে চিল্লাচ্ছে মারা গেছে, একটু কলপাটে পড়ে মারা গেছে। তারপরে ওই চাবি কোথায় ছিল, উনি গেট খোলার পরে সবাই ভেতর ঢুকে দেখলো।
ওখান থেকে বডি কে নিয়ে এলো?
পুলিশ এসে নিয়ে নিয়ে আসলো। পুলিশের গাড়ি এসেছিলো, এসে ওখান থেকে নিয়ে এসে এখানে রেখে গেছে।
আপনার কি পাশের বাড়ির?
হুম।
আপনার নাম?
পাপিয়া ডালিয়া।
এই জায়গাটার নাম কি?
এটা কলোনি।
ফুলিয়া কলোনি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।